যাকে ভেবে আপনি বলছি, যাকে ভেবে আপনি প্রতিদিন প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবেন, শেষ হবেন, বাস্তবতা কি জানেন? সেই একদিন আপনাকে বলবে, কে বলছিল, কে বলছিল আমার জন্য নিজেকে শেষ করতে? কি সত্যি বলছি? একটু আশেপাশে ওকে ঝুঁকি দিয়ে দেখেন সত্যি বলছে কিনা। চরম বাস্তবতা, যাকে ভেবে আপনি প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবেন, সেই একদিন আপনাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? বলছি, একজন স্বামীর পকেটে যখন টাকা থাকে না, তখন তার বউ ছাড়া তার পাশে কেউ থাকে না। অবশ্য তেমনই বউ। আর যখন স্বামীর পকেটে টাকা আসে, টাকা থাকে, তখন বউয়ের থেকেও আত্মীয় স্বজনরাই তার বেশি বেশি করে পাশে থাকে। I think যে, যদিও কথাটা আমার না, সংগৃহীত, তারপর আমার কাছে কেন যেন মনে হলো যে ব্যাপারটা খুবই সত্যি। খুবই সত্যি। কারণ আপনি ভাই বোন আত্মীয় স্বজন যার জন্যই করবেন, তারা বলবে এটা তো আমাদের অধিকার ছিল। কিন্তু একটা মানুষই অধিকার ছাড়াই কাজ করবে আপনার সঙ্গে, অধিকার ছাড়াই আপনার পাশে থাকবে। ছেড়ে দিলেই যদি সে ভালো থাকে, I repeat, ছেড়ে দিলেই যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দিন। এটা আমি মন থেকেই বলছি। ছেড়ে দিলেই যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দিন। কারণ ভালো রাখার নামটাই হচ্ছে ভালোবাসা। বোঝাইতে পারছি? ভালো রাখার নামটাই হচ্ছে ভালোবাসা। তাই যদি তাকে ছেড়ে দিলে সে ভালো থাকে, তাকে ছেড়ে দিন একদম। এক বছরে বলছিলাম, এক বছরে 10 জনকে ভালোবাসাটা খুব সাধারণ একটা ব্যাপার। এক বছরে 10 জনকে ভালোবাসা অতি সাধারণ, একবারে সাধারণ একটা ব্যাপার। কিন্তু এই 10 বছর ধরে একজনকে ভালোবেসে ভবিষ্যতে তার দায়িত্ব নেওয়াটা হচ্ছে অসাধারণ একটা ব্যাপার, একেবারে অসাধারণ একটা ব্যাপার। সত্যি বলছি না? কমেন্ট করে জানাবেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে সমস্যা। সমস্যা আপনাকে কিন্তু থামিয়ে দেওয়ার জন্য আসে না।
রিপিট, I repeat, সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে আপনি নতুন পথ তৈরি করতে পারেন। খুব সিরিয়াস একটা ব্যাপার। সমস্যা আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে হচ্ছে আপনাকে নতুন একটা পথ তৈরি করে দেওয়ার জন্য, মানে পথ খুঁজে নেওয়ার জন্য। আপনি যেন নতুন একটা পথ খুঁজে পান সেই জন্য আসে। দেখেন, আমার কথার সঙ্গে আপনি অবশ্যই একমত হয়ে যাবেন। আমি সেই আলোতে আলোকিত হতে চাই, যে আলোতে কোনো ছল চাতুরি নেই। বুঝাইতে পারছি? আমি সেই আধারে লুকিয়ে থাকতে চাই, যে আধারে মানুষ চেনার ক্ষমতা আমার নেই, আমার বলতে ঝিনুর নেই। বুঝতে পেরেছেন তো?